Dakshineswar pet market থেকে আজকে এক্সোটিক বার্ডস বা যে কোনো প্রকার অ্যানিম্যালসের উপর মেডিসিন, কীভাবে কি মেডিসিন ইউজ করলে ভালো হয়, তো সেখানে এক দাদা বসছেন মেডিসিন নিয়ে। তো চলুন পরিচয় করিয়ে নিই দাদার সাথে, আর ভিডিওটা দেখতে থাকুন দাদা কিভাবে কি গাইড করছে, বা যারা এখানে এসে দাদা থেকে মেডিসিন নিতে চাইছো তাদেরকেও দাদা গাইড করে দিচ্ছে কিভাবে মেডিসিন ইউজ করতে হয় পাখি বা পশুদের জন্য। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। তো চলো আজকে পেটস মেডিসিন সম্বন্ধে একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। তো দাদা এখানে মেডিসিন হ্যাঁ রয়েছে, মেডিসিন নিয়ে আপনি বসছেন এখানে।
হ্যাঁ, সমস্ত।
আচ্ছা দাদা, আপনার নাম আর কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমার নাম Loknath Biswas, আমি আসছি বাগুইআটি থেকে।
বাগুইআটি থেকে। আচ্ছা,
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 7278872877।
ওকে,
আমার কাছে সমস্ত রকমেরই মেডিসিন পাবেন, সেটা পাখি হোক, কুকুর হোক, প্লাস হচ্ছে পায়রা, সমস্ত রকমই মেডিসিন আছে বিভিন্ন রকম।
আচ্ছা। তো এখন অ্যাট প্রেজেন্ট কী কী আছে দাদা একটু যদি বলেন।
হ্যাঁ, অ্যাট প্রেজেন্ট রয়েছে, আমি দেখাই, লি 52 রয়েছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম হুম,
অ্যালবুমার রয়েছে, এটা কৃমির জন্য ব্যবহার হয়, ডিওয়ার্মিং এর জন্য।
ওকে ওকে, হুম হুম, ওকে, হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে লিভারের জন্য, পাখির লিভার করাতে হয়, যেটা হচ্ছে ডিওয়ার্মিং করানো, সেটা। অ্যালবুফ্লেক্স রয়েছে, ভিটামিন, ঠিক আছে, এটা একটা খুব ভালো ভিটামিন, ভাইমিনাল, ঠিক আছে।
হ্যাঁ, ভাইমিনাল, ওকে, হ্যাঁ হ্যাঁ,
প্লাস ক্যাডিসল ডিসি রয়েছে, ঠিক আছে।
হুম হুম, ওকে
অ্যালবুফ্লেক্সের বড় ফাইল রয়েছে, লিপোভিট রয়েছে।
ওকে,
এই সমস্ত মেডিসিন কি বলুন তো, এক একটা টাইমে এক একটা মেডিসিন লাগে। যেমন মানুষের যেমন মেডিসিন লাগে, অসুস্থ হলে মানুষকে মেডিসিন দিতে হয়, সেরকমই পশু পাখির ক্ষেত্রেও মেডিসিন লাগে।
হ্যাঁ হ্যাঁ, একদমই, হুম,
সেই মেডিসিন কি বলুন তো, এক একটা, যেমন ধরুন লিভারের জন্য, লিভার ফাংশনের জন্য যেমন লি 52 দেওয়া হয়, ডিওয়ার্মিংটা যেমন করানো দরকার হয়, তার জন্য অ্যালবুমার আছে, পাইপারজিন আছে, বিভিন্ন রকম মেডিসিন আছে।
অবশ্যই, একদম একদম,
এগুলো কেউ যদি নিতে চায় আমি সেগুলো গাইড করে দেবো টোটালি।
হুম, ওকে,
এছাড়াও যখন মেডিসিন আপনারা যেখান দিয়েই কিনুন না কেন, সবসময় এক্সপার্টের সাজেশান নেবেন ভালো করে, কিংবা কোনো ডাক্তারের সাজেশান নেবেন, নিয়ে তবেই ইউজ করবেন।
একদম,
কারণ এরা অবলা প্রাণী, এরা বলতে জানে না।
অবশ্যই,
কারণ আপনি যদি ভুলভাল যদি কোনো কারণে ট্রিটমেন্ট করেন, হয়তো প্রাণীটার প্রাণটাও চলে যেতে পারে।
একদম।
এই হচ্ছে বিষয়।
তো দাদার কাছে একটা কোশ্চেন আমি রাখবো, যে মানে এমন একটা মেডিসিন আপনি বলুন, মানে যেটা ব্রিডিংয়ের জন্য খুব ভালো কাজ করে, মানে ব্রিডিংয়ের জন্য ডিমকে ফার্টাইল করতে বা ডিমে থেকে বাচ্চা অবশ্যই হবে 100%, এরকম কিছু মেডিসিন আছে কি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। না, 100% বলতে দেখুন, এটা তো ন্যাচারাল জিনিস টোটালটাই।
হ্যাঁ,
আমরা আর্টিফিশিয়াল ক্যাপটিভ করে আমরা মানে আর্টিফিশিয়ালি যেহেতু ফার্টিলাইজ করতে চাই, মানে যেহেতু জোড়া পেয়ারটা, প্রথম কথা হচ্ছে পেয়ারটা আপনাকে ঠিকঠাক বাঁচতে হবে, মেল ফিমেল হ্যাঁ থাকতে হবে।
একদম, হুম হুম, একদমই 100% হয়েছে কি না? হ্যাঁ,
এবং সেক্ষেত্রে তারপরে হচ্ছে যেটা করতে হবে, ডিওয়ার্মিংটা করাতে হবে।
আচ্ছা,
ডিওয়ার্মিংয়ে করানোর ক্ষেত্রে যেটা হচ্ছে, এটা লিভারটা আগে দিতে হবে, 6 দিন মতো, মিনিমাম 6 দিন লিভার করাবেন।
হুম, আচ্ছা, হুম হুম,
তারপর হচ্ছে ডিওয়ার্মিংয়ের জন্য হচ্ছে অ্যালবুমার, এটা 3 দিন, মিনিমাম 3 দিন দিতে হবে, এটার পরিমাণটা ঠিকঠাক দিতে হবে।
অ্যালবুমা, হুম, আচ্ছা,
অ্যালবুমার ছাড়াও পাইপারজিন আছে যেটা ইউজ করা যায়, কিন্তু পাইপারজিনটা খুব মানে যদি সঠিক ডোজ না দিতে পারেন তাহলে সেক্ষেত্রে প্রবলেম হবে, কারণ সেটা হচ্ছে কিডনি, লিভার অনেক কিছু ড্যামেজ করে।
ওকে, আচ্ছা। হুম হুম হুম, একদমই।
প্লাস তারপর হচ্ছে ভিটামিন দিতে হবে, ভিটামিন মাল্টিভিটামিন আছে, প্রচুর ভিটামিন আছে, সেইগুলো দিতে পারেন।
আচ্ছা। হুম। আচ্ছা।
প্লাস হচ্ছে এরপরে হচ্ছে আপনি রিকোভিট, মানে ওটা খাওয়ানোর পর রিকোভিটটা ইউজ করবেন, এটা খুব ভালো।
রিকোভিট। হুম। আচ্ছা।
সেক্ষেত্রে 100% মোটামুটি একটা যদি মেল ফিমেলের পেয়ার ভালো হয় 100% একটা রেজাল্ট একটা পাওয়া যাবে, ভালো রেজাল্ট পাওয়া যাবে।
রেজাল্ট রেজাল্ট একটা পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং অনেক ক্ষেত্রে হয় কি, পাখি ডিম পাচ্ছে, ঠিক আছে, ডিম খেয়ে নিচ্ছে, ফার্টাইল হচ্ছে না, নয় ডিম খেয়ে নেয়, এগুলো ক্যালসিয়ামের অভাবের জন্য হয়।
হুম। ফার্টাইল হচ্ছে না, হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
সেক্ষেত্রে অস্ট্রো ক্যালসিয়াম আছে, বিভিন্ন রকম ক্যালসিয়াম আছে, সেই ওষুধগুলো আমি সাজেস্ট করে দেবো, এগুলো দিতে হয়।
হুম। আচ্ছা আচ্ছা। এখানে দাদা দেখতে পাচ্ছি ডাইজিকন বলে একটা ওষুধ রয়েছে, এটা মেনলি কিসের জন্য?
হ্যাঁ, ডাইজিকন এটা হচ্ছে ডিজিকন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ডাইজেস্টের জন্য, পাখির বিভিন্ন রকম ডাইজেস্টের সঙ্গে প্লাস হচ্ছে আরও অনেক কিছু আছে, ওর মধ্যে অনেক কিছু গুণাগুণ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
শুধু আমি বলে দিলাম ডাইজেস্টের জন্য, শুধু ডাইজেস্ট ফাংশন না, আরও অনেক কিছু আছে, মানে খুব ভালো ওষুধ।
না না, সেটা তো নয়। একদম। হুম।
এখানে সমস্তই কাজের ওষুধ আছে পশু পাখির জন্য।
ওকে। তো মোটামুটি আপনার কাছে সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে মেডিসিনের সেক্টরটাতে,
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ, মেডিসিনের সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে এবং এলে আমি প্রপারলি গাইড করে দেবো, অসুবিধা নেই, অসুবিধা নেই।
গাইড করে দিতে পারবেন। একদম একদম। তো দাদা আর একবার বলবো নাম্বারটা একটু শেয়ার করে দিন, আর আপনার অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
হ্যাঁ, নাম্বারটা 7278872877। আমার অ্যাড্রেস হচ্ছে বাগুইআটি। আর এই দাদার চ্যানেল থ্রু এলে সেটা আমি একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
একদম একদম। তো দাদাকে প্রত্যেক রবিবার সানডে dakshineswar pet market, আর বাকি দিন যদি আপনার, হ্যাঁ,
হ্যাঁ, সানডে এখানে পাবেন। হ্যাঁ, আর হচ্ছে যদি অন্য দিন আর যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনার বাগুইআটি জ্যাংড়ায় পেয়ে যাবেন, আমাকে ফোন করে নেবেন।
বাগুইআটি। ওকে, ফোন করলেই হবে।
হ্যাঁ, ফোন করলেই পেয়ে যাবেন।
Okay okay okay, thank you, thank you.
okay, thank you, নমস্কার, ভালো লাগলো।
একদম।